আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিনের শখ ছিল ঘোড়ায় ওঠার, দেখি আজকে ইনশাআল্লাহ ঘোড়ায় উঠবো, দেখি কেমন লাগে। সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ, সবাই পাশে থাকবেন।
ভিউয়ার্স, ফার্স্ট করার ঘোড়ায় চড়ার অভিজ্ঞতাটা সত্যি খুবই আনন্দকর এবং মনে রাখার মতো একটা ব্যাপার। তখন মনে হয় হয় যে আগের মতো হোক, আগে মানে আগের যুগে চলে গেছি আমি, এরকম একটা ফিলিং আসে। কথায় বলতে গেলে ঘোড়ায় চড়ার অভিজ্ঞতাটা খুবই অসাধারণ ছিল। আপনারা সবাই এটা উপভোগ করবেন। আমার মনে হয় যে এটা প্রতিটা মানুষেরই এই অভিজ্ঞতাটা থাকা প্রয়োজন, কারণ আহ, আমাদের এই প্রাচীন স্মৃতিগুলো মনে করিয়ে দেয় এই মুহূর্তগুলো।
বলা
আমি যখন ফার্স্টে উঠলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি অনেক আগের যুগে চলে গেছি। আগের যুগে মানুষ যেরকম আপনার ঘোড়ায় উঠে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, তো আমারও তখন মনে হচ্ছে যে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতেছি।
লাগা তোর, এই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই তো চালা, এই তো যা যা যা, লাগাম দাম দেয়া দিব দৌড় পইরা যাবো গাই জুমকা। এই ঠিক আছে,
এক কথায় বলতে গেলে এটা খুবই খুবই আনন্দকর একটা পরিবেশ এবং আমার এটা খুবই ভালো লেগেছে। আপনারাও এটা উঠবেন ইনশাআল্লাহ। আর কে কে ঘোড়ায় উঠেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা বলে যাবেন, যার যার জায়গা এলাকার নাম বলে যাবেন। ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন।
এই ভাই প্রিয় দর্শক, তো শখ ছিল অনেক, উঠছিলাম। সবাই ঘোড়া অনেক ফিলিং, দারুণ একটা ফিলিং। সবাই যদি উঠেন ইনশাআল্লাহ খুব ভালো একটা ফিলিং, সবাই উঠবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।
ঠিক আছে।